এই বৃদ্ধ দাদির সেবা যত্ন করতে যায় আপনার পরিবার চলে গেছে।
জি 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 জি। পরিবার তার দেখে না, পানি দেয় না, খাওয়ায় না, নাওয়ায় না, কিছু করে না। মানে আমি করি বলে সে চলে গেছে।
আহা দর্শক,
এই যে এর মুখের দিক চান দেন।
এই বৃদ্ধ দাদিরে সেবা যত্ন করতে যায় ওনার স্বামী মানে ওনার স্ত্রী চলে গেছে। হইলো দেখতে পাচ্ছেন যে একটা বৃদ্ধ দাদির বয়সে একজন বৃদ্ধ, ওনাকে নিয়ে চলতেছে এই লোকটি।
দাদি, আমার দাদি,
আসসালামু আলাইকুম,
আমার দাদি,
ভালো আছেন? শরীরের অবস্থা ভালো না? দর্শক, আমরা তো দেখতেই পাচ্ছি যে ওনার শরীরের অবস্থা আসলে ভালো না। আপনি কি হন?
আমার দাদি, আমি ওনার নাতি ছেলে।
হ্যাঁ, দাদি।
জি,
গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা। তো ওনার বয়স কত?
110, 110।
হ্যাঁ, 110 বছর বয়স।
জি, দেখেন না ওনার অবস্থা, মুখটা
তো এই অবস্থায় ওনাকে আপনি এইখানে, উনি এইখানেই থাকে নাকি? হ্যাঁ, চলাফেরা করতে পারে না?
একবারে মুখ ছাড়া, জবান ছাড়া ওনার কিচ্ছু নাই। খালি জবানটা দিয়ে কথা বলতে পারবে, তাছাড়া ওনার কিচ্ছু পাবেন না। এই জন্য আমি সুস্থ লোক, ওনার দেখশন করার জন্য ওনার সাথে আছে। যদি আপনারা 10 জন আমার একটা ব্যবস্থা করে দেন, তাহলে ওনাকে নিয়ে ভিক্ষা করবো না।
কিরকম ব্যবস্থা করলে ভিক্ষা বন্ধ?
এই যে যেমন আমাদের একটা আর্থিক অবস্থা খারাপ, ঘর বাড়ি নাই, সেজন্য আপনারা 10 জন মিললে একটা ব্যবস্থা আমার করে দেন, আমি এনারা নিয়ে একটা কর্ম করে খাবো। এর সুস্থ লোক, মানে এর টানতে একটা সুস্থ লোক লাগে সবসময়। আপনারা দেখেন যে কি অবস্থা, তারপরে বিচার করে এর ভিক্ষা দেন।
দর্শক, ওনার এই যে সেবা করে উনি, এই দাদি ওনার, তো ওনার পায়ে কি সমস্যা কি?
পায়ে বলতে ওনার মুখ ছাড়া কিচ্ছু নাই স্যার। এই দেন পায়ে কি সমস্যা দেন স্যার, ওনার পায়ে দেন স্যার। আর আর তো দেখতেই পারেন, এই যে দেন আপনি স্যার, এই দেন স্যার, কি অবস্থা।
আপনি কথা বলতে পারেন?
হ্যাঁ,
কথা বলতে পারেন? কি নাম আপনার? হ্যাঁ, আকলিমা বেগম। গ্রামের বাড়ি কোথায়? হ্যাঁ,
ময়মনসিংহ নেত্রকোনা।
আপনার কোনো ছেলে মেয়ে নাই?
না, একটা ছিল আল্লাহ দিয়ে গেছে, একটা ছিল আল্লাহ দিয়ে গেছে।
হ্যাঁ, একটা ছিল আল্লাহ নিয়ে গেছে। বয়স কত আপনি বলতে পারেন?
আমার 110 পাওয়া গেছে বাবা,
110 পার হয়েছে।
10 পাবে বেশি গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার আসলে এই যে ওনার অবস্থা, এই গাড়ি ছাড়া। আপনি রাত্রে থাকেন কোথায়? হ্যাঁ, এই গাড়িতে থাকেন?
এমনি কোনো ঘর নাই আপনার? তো থাকেন মানে রাত্রে কোথায়, কোন স্থানে থাকেন?
রাস্তা থাকে।
রাস্তায় থাকেন?
হ্যাঁ, বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন যে উনি আসলে এই যে গাড়ি ওনার সম্বল। তো আপনারা আসলে রাত্রে থাকেন কোথায়, কি হবে?
এই যে সাত রাস্তা না, হ্যাঁ, ওই যে ফ্লাইওভারের ব্রিজটা, ওই বৃষ্টি নামলে ওইখানে থাকি আর কি আমরা, ওইখানেই আছি আর কি।
হ্যাঁ, এমনি ওই যে রাস্তা ফ্লাইওভারের নিচে
হ্যাঁ, ওই যে ওষুধের ফ্যাক্টরিটা ওর সামনে আমরা আছি, ওষুধের ফ্যাক্টরিটার সামনে ওইখানে।
রাত্রে থাকেন কোথায়? ওইখানেই থাকেন।
জি স্যার, এনাকে নিয়ে আমি ওইখানেই আছি। আরো 10 জন দেখে স্যার, আপনিও দেখেন, তারপর বিচার করে।
তো এইখানে কি এত এত জিনিসপত্র কিসের?
মানে আমাদের ব্যক্তিগতভাবে চলাফেরা লাগে, ধরেন গিয়ে এটাই হলো ঘর বাড়ি আমাদের।
হ্যাঁ, এটা হলো ঘর বাড়ি না?
জি
এই যে এগুলো বিছান উপরে তেরফল দিয়ে ইয়ে করেন নাকি?
জি জি, ধরেন গিয়ে বৃষ্টি নামলে দেখা দিতে হয়, হঠাৎ করে বৃষ্টি আসছে, কোথায় দাঁড়াবো? এখন তো সেই আগের মতন নাই, এক জায়গায় দাঁড়াবার গেলে কবে যাই সামনে যাও, শান্তি পাবো। এই হলো ব্যাপারটা।
ওনার বয়স কত বছর হইব
দর্শক এই যে ওনার অবস্থা, আসলে ওনারকে নিয়ে এই যে এই 110
ভাই?
110
বছরের দাদিরে নিয়ে আপনার আসলে আর কোনো ওনারে ফেলে দেওয়ার মতো অবস্থা নেই। কেউ আপনার বাবা মা নাই, ওনার কোনো ছেলে মেয়ে স্বামী নাই কি কিছু?
পরিচিত, ওনার ছেলে মেয়েরা মারা গেছে, এখন আমি আছি, আমার দাদি আমি তো ফেলাই দিতে পারি না, আমি ওনার নিয়ে রাস্তায় আছি।
তা আপনার আব্বা কই?
ওনার ছেলেবেলা মারা গেছে, ইনি আমার মানুষ করে।
মানে ওনার ছেলে আর কি ছেলেবেলায় মারা গেছে।
ইনি আগে ভালো ছিল, সুস্থ ছিল, এখনো এই অবস্থা হয়েছে।
আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছে,
ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছে?
আছে, কিন্তু ওনার দেখশন করে না বলে তারা চলে গেছে। দেখশন করলে আর এখানে পথে এসে ভিক্ষা করা লাগতো না।
এই বৃদ্ধ দাদির সেবা যত্ন করতে যায় আপনার পরিবার চলে গেছে।
জি জি জি, পরিবার তার দেখে না, পানি দেয় না, খাওয়ায় না, নাওয়ায় না, কিছু করে না। মানে আমি করি বলে সে চলে গেছে।
আহা দর্শক,
এই যে এর মুখের দিক চান দেন,
এই বৃদ্ধ দাদিরে সেবা যত্ন করতে যায় ওনার স্বামী মানে ওনার স্ত্রী চলে গেছে। হইলো উনি হচ্ছে এই অবস্থা আর কি। এটা খুবই কষ্টদায়ক একটা বিষয় আসলে। হ্যাঁ দর্শক মন্ডলী, আর কি বলবো আর। তো
চলো।
এই যে টাকাটা রাখেন,
হ্যাঁ
ঠিক আছে?
না বাবা।
তো এখন কোথায় যাবেন?
ওই জায়গায়
ওই জায়গায় যাবেন। খাওয়া দাওয়া করেন কোথায়?
হোটেলে থেকে কিনে খাই।
কিনে খান না?
জি,
দর্শক মন্ডলী, এই যে ওনার কষ্ট আসলে, এই বৃদ্ধ দাদিরে নিয়ে ওনার সারাদিনে আপনি ওনারে নিয়ে আছেন না?
উনি তো রোদে থাকতে পারেন না, সেওয়ায় সেওয়ায় আছে।
এই এক কম্বল এই এক বালিশই থাকে, এই একই সবসময় এই একই জায়গায় থাকে।
হ্যাঁ জি,
বৃষ্টি পড়লে
বৃষ্টি পড়লে তো এর মধ্যেই আছে।
আর আপনি
এর মধ্যে আছে, এটা দিয়ে ডাইকা দেয়।
আবার এরা নিচে থাকে, কত কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, তো নিয়ে যান।
দেখেন আমরা সাত রাস্তাতে থাকি, আরো লোকজন আছে, ওদের দেখেন আমরা ওইখানে থাকি।
দর্শক,
বাবা বাবা
আরো 10 জন আছে, আপনারা 10 জন আছেন, বিচার করে যদি কিছু সাহায্য করতে পারেন
তো খালা আপনার কি শরীর কি ভালো আছে?
না বাবা, আসল বাবা আসল অসুস্থ বাবা
তাহলে আমরা ভিক্ষা করবো না।
খাওয়া দাওয়া করতে পারেন?
খাওয়া দাওয়া
কি খায়? কি খায়?
আর
উনি দুধ দিয়ে ভাত খায়।
দুধ দিয়ে ভাত খায়।
জি, ওই প্যাকেটে দুধ কিনে ভাত খাওয়ায়, তিনবারে দুধ কিনে ভাত খাওয়ায়।
দর্শক, এই একজন আসলে অসহায়, একেবারে অসহায়ের মানে শেষ পর্যায়ে চলে গেছে আর কি। তো আল্লাহ ভরসা, আল্লাহ আপনারে মানে এই যে বৃদ্ধ মহিলা সেবা যত্ন আপনি করতেছেন, আল্লাহ আপনারে অনেক
গেঞ্জিও ছিঁড়ে দেখছেন?
সবকিছুই তো দেখতেছি, আল্লাহ আপনারে অনেক ইয়া করুক।
এটা পাবেন, এটা পাবেন।
ঠিক আছে যান। আপনি কান্না করতেছেন মনে হয়, চোখ দিয়ে পানি দেখা যাইতেছে, একদম কষ্টে কান্দতেছেন। ভাই এদিকে আসেন। দর্শক, আসলে কষ্ট ছাড়া
কষ্টে কানবে না তাইলে কিসে কানবে? দুঃখে।
কি কষ্টদায়ক একটা বিষয়।